ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির বিগ বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
তো দর্শকদের একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন।
আসলে বৈশিষ্ট্য বাচ্চারা দেখান, ডবল বডির বাচ্চা, লাল টকটকা কালার প্রিন্ট, নাভি কম্বল দেখল বাতাস পাওয়া যাবে ভাইয়া।
হ্যাঁ, একদম বিশাল লাভি কম্বল দেখতে পাচ্ছি।
আর এর মাজার শেপটা দর্শক দেখেন, আসলে মাজার চমৎকার বাচ্চা ভাই, বাচ্চার মাস্টার ভাই।
তো ভাই চমৎকার দেখতে পাচ্ছি কোয়ালিটি
এর মাজার শেপটা দেখেন, ডবল বডির বাচ্চা।
একদম।
আসলে বাচ্চা কাকে বলে, আসলে টাকা দিয়ে দর্শক যদি কালেকশন করে না, তাহলে ভবিষ্যতে টাকাই পায় ভাই।
হ্যাঁ, আসলে এই ধরনের গরু তো সবার ফার্মে দেখা যায় না ভাই, বিগ বডির একদম দেখা যাচ্ছে।
না না, সবাই দেখাতে পারবে না ভাই।
তো বয়সটা কত আছে ভাই বাচ্চাটার?
ভাই এটা 12+ ভাই।
12 প্লাস বয়স আছে।
জি জি জি, একদম ভাই সুন্দর মানে কাকে, অসুন্দর বলতে কোনো কিছু না এর মধ্যে, একদম খাটের মতো মোটা মোটা।
খুবই সুন্দর নাভিটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম ঝুলন্ত। চারটা পা দেখতে পাচ্ছেন দর্শক, বাটি খুঁড়ের মোটা মোটা খাটি খাটি মোটা মোটা পা।
জি ভাই,
তো খুবই সুন্দর এবং সর্বোচ্চ কোয়ালিটি দেখতে পাচ্ছি।
জি জি।
তো ভাই এটার দামটা কত থাকবে?
মাত্র 1,35,000 ভাই, মাত্র 1,35,000 টাকা ভাই।
মাত্র 1,35,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
এই অল্প কিছু সম্মান করবো, তাছাড়া কিছু। তবে বাচ্চা চিনতে হবে ভাই, চিনতে হবে কাকে বল, জাত বাচ্চা ভাই, সেরা সেরা ভাই।
হ্যাঁ, একদম সেরা বাচ্চা যাকে বলা হয়। এ ধরনের বাচ্চা আসলে সচরাচর আশেপাশে ফার্মে দেখা যায় না।
না সবাই দেখাতে পারে না ভাই, এগুলো হিম্মত লাগে ভাই কালেকশন করতে।
তো চলুন ভাই আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা আগুন ভাই, একদম আগুন।
একদম আগুন।
বাচ্চারা আগুন ছাড়া কি দেন তো, নাভি কম্বল কি এটা কি ভাই, বাতাস পাওয়া যাবে ভাই।
হ্যাঁ, প্রচুর নাভি কম্বল দেখতে পাচ্ছি একদম।
বাচ্চা ডবল বডি বাচ্চা, বাচ্চা পা হাত পা কি ভাই, আর চোটটা দেখেন এখনই বাঁকা আছে। বয়স বেশি না ভাই, মাত্র মনে হয় 5.5 থেকে 6 মাস হবে ভাই।
হ্যাঁ, 5.5 থেকে 6 মাসে এত সুন্দর গ্রোথ,
হ্যাঁ, আর এত সুন্দর করে, এত সুন্দর হাইট ভাই।
আসলে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক।
বললাম না টাকা দিয়ে কালেকশন করতে ভাই,
হ্যাঁ, দামটা কত থাকবে এটার?
একবারে সীমিত ভাই, একবারে বাটার দাম 10 পয়সা কম নাই, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, 1 টাকা কম নাই।
কত থাকবে ভাই? মাত্র 65,000 টাকা এই ধরনের গরু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবেন।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আলোচনা সব বিক্রি করবো ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে চমৎকার দুটো আগুন কালেকশন দেখালেন, যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ঠিক আছে, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আর স্ক্রিনে যে ফোন নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
ইনশাআল্লাহ নিতে পারবে। তো দরদামে তো সুযোগ রাখছেন
অবশ্যই আছে, দর্শক পাঁচ জায়গায় দেখবে, দেখে জাতমান বিবেচনা করে যেখানে ভালো লাগবে সেখান থেকে নেবে।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি বা আলোচনা সাপেক্ষে cash on delivery home delivery ব্যবস্থা রাখছেন আলোচনা সাপেক্ষে।
ওটা আলোচনা সাপেক্ষে। জি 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 ভাই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।